মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলের হাসির জন্য অস্ত্র ধরে। Hello everyone, আসসালামু আলাইকুম। গান শুনে বুঝতে পারছেন আজকে আমি মুক্তিযুদ্ধভিত্তিক কোনো দর্শনীয় স্থানে এসেছি। হ্যাঁ ভিউয়ার্স, আজকে চলে এসেছি হচ্ছে রায়ের বাজার বধ্যভূমিতে শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতিসৌধে। অনেকদিন ধরে ভাবছিলাম যে রায়ের বাজারের বধ্যভূমিতে আসব, আসলে সময় সুযোগের জন্য আসা হয়নি। যাই হোক, আজকে চলে আসলাম। আর এটা কিন্তু আমার বাসার খুব কাছেই। আর বিশেষ করে যারা মোহাম্মদপুরে থাকেন তারা কিন্তু এখানে খুব সহজেই চলে আসতে পারেন। আর এখানে আমি কিন্তু রিক্সা দিয়ে এসেছি, আমার ভাড়া লেগেছে মাত্র আশি টাকা। রিক্সাওয়ালাকে বললেই হবে যে রায়ের বাজার বধ্যভূমিতে যেতে চাই, তাহলে আপনাকে রিক্সাওয়ালা নিয়ে আসবে। আজকে আমি আমার শাশুড়ি মা এবং আমার দুই মেয়েকে সঙ্গে করে নিয়ে এসেছি। আর একদমই আমরা চলে এসেছি পরন্ত বিকেলে। আর পরন্ত বিকেলে সূর্য সূর্যটাকে এত ভালো লাগছিল। আর ঢুকছিলাম, আর এর চারপাশটা কিন্তু খুবই সুন্দর। বিশেষ করে বিকেলে বেবি বলেন, আর বিকেলে সুন্দর সময় কাটানোর জন্য হতে পারে একটা খুব সুন্দর একটা জায়গা। অনায়াসে আসতে পারেন বিকেলে সময় কাটানোর জন্য এখানে। সো ভিউয়ার্স, আজকে আপনাদের রায়ের বাজার বধ্যভূমিতে স্মৃতিসৌধ, বুদ্ধিজীবীদের স্মৃতিসৌধটা পুরো ঘুরে দেখাবো। এবং যারা যারা এসেছেন তারা হয়তোবা পুরোটা ঘুরে দেখেছেন, আর যারা যারা দেখেননি অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। আর একবার হলেও আমাদের স্মৃতি বিজড়িত এই রায়ের বাজার বধ্যভূমি ঘুরে যাবেন। আমরা কিন্তু আমরা কিন্তু আসার পর বিশেষ করে আমার বেবিদের কিন্তু আমি উনিশশো একাত্তর সালের সেই যে আমাদের যুদ্ধ হয়েছে, কেন বধ্যভূমি হয়েছে, সেই খুব সুন্দর করে ওদেরকে বোঝানোর চেষ্টা করেছি। ওরা জানার খুব আগ্রহ। বিশেষ করে আমাদের যে পরবর্তী প্রজন্ম রয়েছে যারা, তাদের কিন্তু আমাদের মুক্তিযুদ্ধ বলেন, আমাদের যুদ্ধের ইতিহাস তাদেরকে জানানোর জন্য হলেও আমাদের উচিত, প্রত্যেকেরই উচিত, প্রত্যেকের বাবা মারই উচিত তাদেরকে নিয়ে আমাদের যে যুদ্ধের যেই যে ভাস্কর্যগুলো রয়েছে, ইতিহাস বিজড়িত যে স্থানগুলো রয়েছে সেই স্থানগুলো ঘোরানো। সো আজকে আমরা কিন্তু রায়ের বাজার বধ্যভূমি পুরো স্মৃতিসৌধটা রয়েছে পুরো ঘুরে দেখানোর চেষ্টা করব। সো আজকে আমার ভিডিওটা দেখতে থাকেন। রায়ের বাজার বধ্যভূমির শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের ঢোকার শুরুতেই সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছপালা, আবার বিকেলে কিন্তু অনেক পসরা নিয়ে বসেছে মেলার মতো, ছোটদের অনেক জিনিস, আর সেই সাথে স্মৃতি, খুব সুন্দর একটা স্মৃতিসৌধ।
আপনিও নেমে যাবেন। বিকেলবেলার পরিবেশটা এত সুন্দর, বিকেলটা ছুটির দিন, তাই অনেক দেখুন খেলনা টেলনা নিয়ে বসেছে।
আর স্মৃতিসৌধটা দেখে খুবই ভালো লেগেছে।
যাই হোক, অনেক পর এই বুদ্ধিজীবী কবরস্থানেও আসা হলো।
আর ভালো লাগা সবচেয়ে বড় কথা হচ্ছিল এটা আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে যেন আরও আমাদের নতুন করে স্মরণ করিয়ে দিচ্ছিল।
চলেন তাতে দূর দাও, দূর দাও, দূর দাও।
রায়ের বাজারে আসার পর কিন্তু প্রথমে আমরা বুদ্ধিজীবী স্মৃতিসৌধটা দেখলাম। এরপর হচ্ছে খুব সুন্দর রাস্তা আছে, আমার বেবি খুব দৌড়ে যাচ্ছে। আর আমরা হচ্ছে ঠিক এখন পিছনে যে সাইডটা আছে সেটা দেখাবো।
আসলেই সুন্দর।
আর এখানে আছে হচ্ছে বুদ্ধিজীবীদের কবরস্থান। আজকে পুরাটাই আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। আর বিকেলে তো হাঁটছি, খুব ভালো লাগছে। আসলে ঢাকা শহরে যে সচরাচর এরকম খোলামেলা জায়গা হয় না,
রাফা এত সুন্দর একটা জায়গা পেয়ে একদম।
খোলামেলা জায়গা পেয়ে বেবিরও খুব খুশি। সে বিশেষ করে সবুজ ঘাস পেয়ে তারা প্রচুর দৌড়াচ্ছে।
এই তাড়াতাড়ি আস, তাড়াতাড়ি, আমরা আরো সুন্দর সুন্দর জায়গায় যাব। রাফাকে কোনোভাবে নিতে পারছি না।
বিশেষ করে আমার ছোটো মেয়েটা তো দৌড় শুধু দৌড়ের উপরে আছে, সে একটু থামেনি।
যাও বুবুর কাছে যাও, বুবুর কাছে যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এখানে হচ্ছে ঠিক পেছন সাইডেই যে এই সাইডটা পুরোই এটা হচ্ছিল স্মৃতিসৌধের পেছন যে সাইডটা রয়েছে সেটা, যে পেছনের সাইডটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। পেছনের সাইড দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আর এর পাশেই হচ্ছে সব হচ্ছিল বুদ্ধিজীবীদের কবরস্থান।
রজা পারছে? হ্যাঁ রজা পারতেছে। এই তো কয়টা হইলো? দেখি আটটা। আর একটা ওরে দাও। কেন? এই ও খেলবে, দে ওরে দে। আবার দেখাও দেখাও রাফা, রাফা আসে, দৌড় দাও দৌড় দাও। ও রজা তো কি সুন্দর করে বাসি।
এখন হচ্ছে চলে যাচ্ছি, সাড়ে ছয়টা বেজে গেছে, মোটামুটি অনেকটা সময় থাকলাম। আর এখানে চলে চলে যাচ্ছি।